নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটা মাছ ধরার ভিডিও নিয়ে। এই পুকুরটা আমাদের কোন্নগরের কাসারি পুকুর। এটা হচ্ছে ওপেনিংয়ের সেকেন্ড সপ্তাহ, আজ শনিবার। কিরম কি মাছ খাচ্ছে সেটা তোমাদের সামনে ভিডিও করে শেয়ার করলাম। পুরো ভিডিওটা না কেটে দেখো। আমি এটা দক্ষিণ পাড় থেকে ভিডিও করছি। প্রচুর গরম, তার ফলে মাছটা একটু কমই খাচ্ছে, তাও মোটামুটি টুকটাক হচ্ছে মাছ। একদমই যে বন্ধ মাছ খাওয়া ওরকম না, খাচ্ছে। অতিরিক্ত গরম। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন, আমার ভিডিও যারা দেখো, যাদের ভালো লাগে তারা অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, আর কমেন্ট করে জানিও তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে। এখানে একটা মাছ খেয়েছে, চারা কাতলা একটা খেয়েছে এখানে একটা মাছ।
कातला तो फ्री साइज है, अब जो मोटा हो चाहे पतला हो, दोनों के लिए
মোটামুটি কিলো খানেকের হবে।
डार्क कलर कौन है जो कलर बहुत रेट ज्यादा है आपका।
মাছ তো প্রচুর দিয়েছে এই পুকুরে। আমার আগের ভিডিও ছাড়া আছে, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। প্রচুর মাছ দিয়েছে, কত মাছ দিয়েছে সব ভিডিও করা আছে, ভিডিও করে ছাড়া আছে আমার চ্যানেলে, দেখতে পারো।
যারা মাছ ধরতে আসবে মনে করছো, এই পুকুরের মূল্য হলো তোমার বারোশো টাকা। টাইমিং সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা। পুকুর ওপেনিংয়ের দিন হচ্ছে বৃহস্পতি, শনি, রবি, এই তিন দিন পুকুর খোলা থাকে। যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও। আজকের ভিডিও এইটুকানি ছিল, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়।